মুন্সিগঞ্জ সদরের বজ্রযোগিনী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থিত এই একতলা ভবনটি পুরোপুরি সবুজে ঢাকা। এখানে বসবাস করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলাম আইয়ুব। ১৪ বছর ধরে শিক্ষকতা করলেও গত ২ বছর ধরে তিনি যুক্ত হয়েছেন ছাদ কৃষিতে। মনে প্রাণে তিনি একজন প্রকৃত কৃষিপ্রেমী মানুষ। প্রায় ১০০০ বর্গফুট ছাদকে তিনি সাজিয়েছেন নানা রকম ফল ফসলে। এখানকার এসব পরিচর্যা, সংগ্রহ আর উৎপাদন নিয়ে গল্প হলো তার সঙ্গে।
বাড়িতে থেকে যখন ছাত্র জীবনে ছিলাম তখন আমাদের বাড়িতে পাশে অল্প কিছু জায়গা ছিল আমার জন্য বরাদ্দ। ওখানে ছোটোবেলা থেকেই পালং শাক, ধনিয়া শাক, তারপর তার মানে কিছু কফি, ক্ষীরেই ছোটো পরিবেশের চেষ্টা করতাম। তো তখন এটা ছাত্র জীবন ছিল। এখন যেহেতু পেশাজীবী পেশায় আমি আছি, এখান থেকে ওইরকম আমি জায়গা আমি পাচ্ছি না, আর এই জন্যই আমার বিকল্প কাজ আমি ছাদ হিসেবে বেছে নিয়েছি যে আমি কাজটা চালিয়ে রাখি। আপনার যে পরিচালনা যে অনুষ্ঠানগুলো আসে আমি প্রায় দেখি, মানে সুযোগ হলে আমি দেখি সে জিনিসটা। তো আসলেও আমি ইন্সপায়ার্ড, টোটালি ইন্সপায়ার্ড আপনার কর্মকাণ্ডে। আমি
আপনার কি মনে হয় বাংলাদেশে শহর অঞ্চলে ছাদের উপরে এই কাজগুলো এখন আগের চেয়ে বেশি হচ্ছে বা কম হচ্ছে বা হচ্ছে না, কি মনে হয়?
মানে টেলিভিশন নিউজ বলেন আর নিউজ প্রিন্ট মানে প্রিন্ট মিডিয়া বলেন, এটা তথ্য অনুযায়ী এটা প্রচুর আগের চেয়ে মানে আমার মনে হয় কয়েকশো গুণ বাড়ছে। আগে এগুলো মানুষ জানতোই না।
আচ্ছা,
এটা আসলে আমার মনে হয় যে চ্যানেল আই কৃষি দিবানিশ অনুষ্ঠান বিশেষ করে আপনার মাধ্যমে এটা প্রচার বেশি হয়েছে, এটা আমার ধারণা প্রচুর হয়েছে এটা।
আচ্ছা, আচ্ছা। আপনি আপনার এই ছাদে সাধারণত কি কি করেন?
আমি এই সাথে প্রথমে শুরু করেছিলাম পালং শাক দিয়ে, কিন্তু এখন পালং শাকের সিজন না, তো যখন সিজন হবে তখন আমি পালং শাকটা লাগাবো।
আচ্ছা, হুম,
আর ধনিয়া, তারপরে কিছু বিলাতি ধনিয়া আছে, আর মরিচ আছে, কামরাঙ্গা আছে, মানে অনেক ফলগুলো আছে। বিশেষ করে সবজি হিসেবে মরিচটা আমি রাখি, কারণ মরিচের বর্ষাকালে প্রচুর দাম। আমি এই সুযোগটা নিয়েছি যাতে বর্ষাকালে দামের সময় মরিচ আমার না কিনতে লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
আমি ওই সময় টেকনিক্যালি আমি চারাগুলো উঠিয়ে ফেলেছি আমি।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আমার বিভিন্ন ভ্যারাইটি আছে, 12 মাসই আছে, আর সিজনাল আছে।
হ্যাঁ। দর্শক, হয়তো আপনাদের মনে আছে, এর আগেও আমরা দেখিয়েছিলাম এই বজ্রযোগিনী জয়কালী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বিত ছাদ কৃষির উপর প্রতিবেদন। সেই বাস্তবভিত্তিক শিক্ষার মূল প্রেরণায় ছিলেন এই জহিরুল ইসলাম আইয়ুব।
এখানে ইয়েলো ট্র্যাপ সম্পর্কে ওদের ধারণা সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি, যে ফেরোমন ট্র্যাপ এটা সম্পর্কে ধারণা আমি ধারণা দিয়েছি।
শুধু শিক্ষার্থীদের শেখানোতেই থেমে থাকেননি তিনি, নিজেও যুক্ত হয়েছেন উৎপাদনমুখী কৃষিচর্চায়। এতে করে যেমন নিজের অভিজ্ঞতা ভাগ করে দিতে পারছেন, তেমনি পরিবারের খাদ্য চাহিদাও কিছুটা পূরণ করতে পারছেন এখান থেকে।
এগুলা বর্ষাকালে মরিচ, এটাও প্রায় ম্যাচিউর হয়ে গেছে গাছটা।
বাহ, হ্যাঁ,
আর এটা গাছটা ম্যাচিউর হতে বেঁধে আমি কিন্তু নতুন চারা উঠিয়েছি, আবার এটাকে মাটিটাকে আবার ট্রান্সপোর্ট করে আবার নতুন আমি এটা লাগাবো।
হ্যাঁ,
তো এখানে কিছু 12 মাসের মরিচের চারা আছে, একটা গাছেই ওরকম দুইটা গাছ হলে আর সংসার চলে। এমন একটা মরিচ আমার ওখানে একটা গাছ আছে, দুইটা গাছ হলে আমার সংসার চলে যায়।
হ্যাঁ, দুটো গাছ হলেই তো সংসার চলে, কি আর লাগে।
এছাড়াও যে শখের বশত কিছু ফল কাজ করছি, হ্যাঁ যে হ্যাঁ মালটা আছে, এই যে আতা ফল, হ্যাঁ এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আতা ফল আছে।
বাহ, মালটা, আতা আতা, হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখছেন যে এই যে আমার যখন আমার খুশি ইচ্ছা তখন আমি মানে ফলটা আমি নেব।
হ্যাঁ, আমরা
আমরা
লাকি আইয়ুব দম্পতি ছাদ কৃষির ব্যাপারে বেশ সচেতন। সচেতন এই কারণে বলছি যে তারা মৌসুমকে মাথায় রেখে তো ফল ফসলের উৎপাদন করে একটা ঠিকই, কিন্তু একটু কৌশলী হয়। এভাবে কৌশলীটা হয় যে যখন বাজারে যেই ফসলটার প্রাপ্তিটা কমে যায়, ঘাটতি হয়, মূল্য বেড়ে যায়, সেটাকে মাথায় রেখে তারা আগাম সেই ফসলের চারা তৈরি করা, বীজ তৈরি করা সব কিছু করে রাখে, যাতে ওই সময়টাকে বাজারে উচ্চমূল্যের কারণে এফোর্ডেবিলিটি হয় না বিধায় তারা সেই সময়টাতে ওই সবজিটা পেতে পারে। এটা তাদের একটা বড় চিন্তার জায়গা। আর তাদের ভিতরে আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে শুধু নিজেদের জন্যে না, এত সংখ্যক চারা করেন আইয়ুব সাহেব যে চারাগুলো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের মাঝে যাতে বিতরণ করতে পারেন, সেটাও তার একটা লক্ষ্য থাকে। এই যে দেখুন, এই যে আপনার সামনের যে ড্রামটি দেখেন, এই ড্রামের এর আগে একটা ফসল তুলে নিয়েছে, আবার মাটি তৈরি করে এর ভিতরে অলরেডি বীজ বপন করে ফেলেছে। ওই যে দেখেন, এটার ভিতরে আগাম মূলা হয়েছে, এটার মধ্যে মূলা না, আগাম মূলা নিয়ে এসছে। ছোট্ট এই উদ্যোগের অন্যতম দিক হচ্ছে বিভিন্ন ফলের চারা তৈরি করে সেগুলো শিক্ষার্থী এবং পরিচিত জনের মাঝে বিনামূল্যে বিতরণ করা।
তো এই 12 মাসে এগুলা সব 12 মাসের চারা।
এগুলি সব চারা, এগুলি সবসময় করেন আপনি?
হ্যাঁ এগুলা সবসময় করি, এগুলো আমরা বিতরণ করি আবার বাচ্চাদেরকে, যে ভালো লাগে মেরিটোরিয়াস স্টুডেন্ট না তোমার দুটো চারা দিয়ে দিলাম, একদম মেহমান আসলো তাদের দুটো চারা দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, গুড।
কিন্তু প্রচুর বেগুনের তাল বেগুনের চারা আছে আমার যেখানে সাজানো সাজানো সরে সরে এই সমস্ত কাজগুলো আমি এগুলো নিজে নিজে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি সব তাল বেগুন।
এগুলো সব তাল বেগুন, এগুলো হচ্ছে ট্রান্সফার চলে যাবে।
বাহ, চলেন একটু ঘুরে ঘুরে দেখি আপনার এটা।
হ্যাঁ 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 আসেন। আমি হ্যাঁ প্রচুর এখানে আমি অলরেডি ধনিয়া, হ্যাঁ ধনিয়া এক পর্ব শেষ হয়েছে।
পেয়ারাও তো করেছেন, এখানে কি লাগাবেন? এখানে অলরেডি তো বীজ দিয়েছেন, এই যে বীজ দিয়েছেন লাল লাল।
জি এটা, হ্যাঁ এটা এক পর্ব ধনিয়া আমি শেষ করছি, এখন আর দ্বিতীয় পর্ব চলতেছে, এটা দ্বিতীয় পর্ব আবার পর্যায়ক্রমে চলবে।
হুম, হ্যাঁ, ওয়াও, আচ্ছা, তারপর
তো এখানে আমি বেশ পেয়ারার মানে ফলাফল পেয়ে মানে ফলন পেয়েছি, কিন্তু এই মুহূর্তে ফল খুবই কম, কারণ এটা আমার মনে হয় একদম পেয়ারার সিজন না।
হ্যাঁ,
আসলে আমি ততটা ট্রেন আপ না যে কীভাবে ফল দ্রুত আনতে হয়, ওইটা করা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে বিষমুক্ত নিজের যে এখানে ইয়ে আছে, এই যে পুঁইশাক আছে,
পুঁই শাক।
আর এই কাজে তার পাশে সমান আগ্রহ আর পরিশ্রমে যুক্ত রয়েছেন তার স্ত্রী লাকি ইসলাম সুমি। আপনার হাজবেন্ডের তো দেখি ছাদ কৃষি বা গাছগাছালির প্রতি প্রেম অভাব নেই, তো এটা কি আপনার কাছে এটা প্রভাব ফেলেছে কোনো, নাকি না আপনি উনি করে আপনি খান, কোনটা?
জি। না, জি, জি, অনেক প্রভাব ফেলেছে এবং এটা আমরা শুরু করেছি দুজন মিলেই।
হ্যাঁ
আমি স্কুল থেকে এসে এই কাজটা, কৃষিকাজটা আমার এত ভালো লাগতো, আমি ছাদে টুকটাক করা শুরু করেছি।
হ্যাঁ, আচ্ছা
সে আমার হাসব্যান্ড বাণিজ্যিকভাবে ধরা যায় যে খুব বড় সড়েই করা শুরু করে দিল।
আচ্ছা, হ্যাঁ, মানে বাণিজ্যিকভাবে চিন্তা করছেন নাকি করেছেন অলরেডি?
হ্যাঁ, হ্যাঁ।
মানে চিন্তা করছি,
ওরকম হ্যাঁ,
চিন্তা করছেন।
এখনো হয়নি।
আচ্ছা, তো আপনার মৌসুম ওয়াইজ আপনার কি পরিমাণ শাকসবজি বাজার থেকে কিনতে হয় না কিনতে হয় না?
হয়ে যাবে।
না, আচ্ছা
তেমন কিনতে হয় না। আমার কখনো, কখনো যে আমার খাবারের রেসিপি থাকে আমারই ছাদের কয়েকটা ৪-৫ টা রেসিপি দেখা যায় যে আমার ছাদে লাগানো সবজি দিয়েই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
খুব ভালো লাগে তখন সেটা।
আর যখন মরিচের বাজারে আগুন জ্বলে তখন তো আপনি খুব
ভীষণ ভালো লাগে। আমি ঠান্ডা থাকি।
আমার এখানে মরিচ পাওয়া যায়
<chuckles> আমার হাসব্যান্ড খুব টেকনিক্যালি এগুলো মেইনটেইন করে
বাহ,
সময় অনুযায়ী।
প্রতি ক্ষেত্রে। জি। আর স্যার আপনি এবং আপনার হৃদয় বাংলাদেশ এটা এত প্রভাবিত করেছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এত ইন্সপায়ার্ড। খুব আপনাকে পেয়ে, আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞ আপনার কাছে।
আপনাদের কি এই একই সন্তান?
না, আমার মেয়ে বড়, ও খুলনা কৃষি ভার্সিটিতে পড়াশোনা করছে।
হ্যাঁ, আচ্ছা, কৃষিতে পড়ে।
আর ও ক্লাস 4-এ।
ও কৃষি কি কোন সাবজেক্টে পড়ে? কৃষির Green engineering, খুব ভালো।
আমার মেয়ে agri engineering.
তুমি কি করো বেটা?
আমি ক্লাস ফোরে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি গাছ লাগাও বাবার সাথে মায়ের সাথে লাগাও?
আমি ক্লাস ফোরে পড়ি। লাগাই। লাগাই।
হ্যাঁ,
সহযোগিতা করে আমার।
হ্যাঁ, হেল্প করে।
ভেরি গুড, ভেরি গুড। আমরা একটা আবার ছাদ কৃষিতে ছোটদের কৃষি করছি একটা, দেখছো? বাচ্চারা কৃষি কাজ করে, হ্যাঁ, গাছ লাগায়, চারা লাগায়, কেমনে মাটি প্রিপেয়ার করে, দেখেছো একটাও?
হ্যাঁ।
গুড, তুমিও করবে,
আমাদের বিদ্যালয়গুলোতে এই কনসেপ্টটা আছে। ছাদ বাগান করতে হবে, শিক্ষার্থীরা ওগুলো যত্ন নেবে।
খুব ভালো। প্রিয় দর্শক, মফস্বলেও এখন নতুন নতুন বাড়িঘর নির্মাণে প্রতিনিয়ত কৃষি জমি কমছে। তখন এই ধরনের ছোট্ট ছোট্ট উদ্যোগগুলো মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলে। কৃষিতে যদি কেউ সত্যিকারের ভালোবাসা নিয়ে এগিয়ে আসে, তাহলে শহর কিংবা গ্রাম সব জায়গাতেই সাফল্য ধরা দেয়। jaherul islam ayub তার বাস্তবে প্রমাণ করেছেন এই কাজটি। ছাদ কৃষি শুধু শখ নয়, এ এক টেকসই কৃষি চর্চা। তাই সুযোগ থাকলে আপনিও গড়ে তুলতে পারেন একটি ছাদ কৃষি, সবুজে সবুজে ভরিয়ে তুলতে পারেন আপনার চারপাশ।